হিন্দুদের অনুষ্ঠানে মাইক বাজানো নিষেধ, আর যদি সেটা রামের পূজা হয় তবে সাম্প্রদায়িকতার দুর্গন্ধ ছড়ায়। পুলিশ ধরে নিয়ে যায়, অ্যারেস্ট করে। পুলিশ বলে আমিও কিন্তু হিন্দু, তাই আপনি বাড়িতে পূজা করুন। রামনবমীতে জয় শ্রীরাম বলা সাম্প্রদায়িকতা। আর অন্যদিকে সেকু মাকু হিন্দুরা বলে হ্যাপি রমজান মাস, হ্যাপি ক্রিসমাস ডে। সারা রাত যদি মাইকও বাজায় ক্রিসমাস ডেতে, তবুও হিন্দুরা ঘুমিয়ে থাকে। বাংলার বিখ্যাত ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি রিয়ালিটি শোতে অনুষ্ঠান শেষ করে খোদা হাফেজ বললেন, জয় শ্রীরাম বলতে পারলেন না, নমস্কার বলতেও ভুলে গেছেন। যদি জয় শ্রীরাম বা নমস্কার বলেন তাহলে যদি মুখে ঘা হয়, জিহ্বাতে ঘা হয়, আর যদি মুখে জিহ্বায় ঘা হয় তা নিয়ে যদি পদলেহন করতে যায়, তবে তারা যদি বলে দেয়, দেখে ফেলে, আরে তোর জিহ্বায় ঘা, মুখে ঘা, তুই জয় শ্রীরাম বলেছিস না, তাই পদলেহন করতে পারবেন না, সেই জন্য জয় শ্রীরাম বলা নিষেধ। তবে এইসব দেখেও হিন্দুরা ঘুমিয়ে আছে। আমাদের হিন্দুরা মিথ্যা সেকুলারিজমে ঘুমিয়ে আছে। নিজস্ব ধর্ম, নিজস্ব সংস্কৃতিকে ত্যাগ করে অন্য মত পথ পন্থার এজেন্টদের মাথায় তুলে নাচাচ্ছে। সংবাদ সেটাই সত্য যেটা রাজশক্তি সাপোর্ট করে। তখন ক্রয় করা বুদ্ধিজীবীরা তাদের ধর্মবুদ্ধি বন্ধক রাখে, হিন্দুরা তবুও ঘুমিয়ে। বলিউডের হিরোরা আদর্শ হিরো হয়ে উঠেছে সবার সামনে। সিনেমাগুলো শুধু মনোরঞ্জন করবার জন্য নয়, ব্রেন ওয়াশিং মেশিন হয়ে দাঁড়িয়েছে। হিন্দু দেবী দেবতার নামে মজা করা এটা সাধারণ বিষয় সিনেমাগুলোতে। সিনেমা তৈরি করতে হিন্দু দেবতার বা হিন্দুত্বের বারোটা বাজিয়ে দিচ্ছে, আবার অন্যদিকে অন্য এজেন্টদের সাপোর্ট করছে সিনেমাতেই। ভারতবর্ষে রমরমা ব্যবসা করছে, তবুও হিন্দুরা ঘুমিয়ে আছে। সব ধর্ম সমান, কিন্তু আপনি কখনো এটা বিচার করে দেখবেন, এটা অন্য কেউ বলে না, হিন্দুরাই বেশি বলে। বাকি মত পথ পন্থার মানুষেরা নিজের ধর্ম নিয়ে ব্যস্ত। আতঙ্কবাদ কোনো ধর্ম না, এটা যদি কোনো হিন্দুরা বলে তবে সে হিন্দু ঘুমিয়ে আছে, সে তার চোখ, কান, বুদ্ধি তাদের পদলেহন করছে। আচ্ছা আপনি বলুন তো, এটা কি আতঙ্কবাদ নয় যখন তারা বলে হ্যাঁ আমার মুর্শিদাবাদে 70% আমরা হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব, এটা কি আতঙ্কবাদ নয়? তবুও হিন্দুরা ঘুমিয়ে আছে। এইদিকে হিন্দু সাধু সন্তকে দেখে কুরুচিকর মন্তব্য করা এটা স্বাভাবিক অভ্যাস হয়ে গেছে। অবিশ্বাস করা এটা কোনো সমস্যা না। অন্য সম্প্রদায়ের অন্যায় কর্মকাণ্ড দেখে তারাই বলে যে সবাই কি আর খারাপ হয়? সবাই আর খারাপ হয় না। এখনো হিন্দুরা ঘুমিয়ে আছে, কবে জাগবে এরা?